প্যাকেজিং হাঁস দশটা বাচ্চা আমার বাগিনা খেদায় আনতেছে। এটা পাঁচচল্লিশ দিনে প্রায় সাড়ে তিন কেজি চার কেজি হয়, আর টোটাল সাত কেজি হয় যদি পালা যায়। এগুলো রোগ বালাইও কম হয়। আর যদি পোলট্রি ফিড খাওয়ান রেগুলার, অন্য কিছু খাবার না খাওয়ান, তাহলে পাঁচচল্লিশ দিনে প্রায় পাঁচ ছয় কেজি হয়ে যায় শুধু ফিড। দেখেন বাচ্চাগুলো একদম পারফেক্ট। কেউ যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সব সাদা, অন্য কালারও আছে, কিন্তু সাদাগুলো দেখতেও ভালো আর সুন্দর। প্যাকেজিং হাঁস, এই হাঁসগুলোর বয়স প্রায় পঁচিশ ছাব্বিশ দিন, তাতে এক কেজি হয়েছে। বাকি না একটা ধরো তো, কত কইছে আনো তো, আনো তো মামা, এটা ধরো, দাও মামার কাছে একটা দাও। এই মামার কাছে একটা দিল, দেখি দাঁড়াও, ছাড়ো আস্তে। হ্যাঁ প্রায় এক কেজি, বেশি কম না। নাও দাঁড়াও মামা, দাঁড়াও মামা।